নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আসন্ন দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট আসছে, সেই ভোটে এই বাংলা কিন্তু অন্যতম টান টান উত্তেজনার শীর্ষবিন্দুতে থাকবে। কেননা বাংলায় এই লোকসভা ভোটের ইম্প্যাক্টটা কিন্তু সুদূর প্রসারী হতে চলেছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে এই বাংলায় এবার ভোটটা হবে কার্যত দ্বিপাক্ষিক, অর্থাৎ তৃণমূল বনাম বিজেপি। কংগ্রেস, সিপিএম, আইএসএফ এরা থাকবে, কিন্তু কার্যত পার্শ্ব চরিত্র হয়েই থাকবে। দু হাজার একুশের মতোই দু হাজার চব্বিশেও সেই একই জিনিস হতে চলেছে। কেন কেন এটা সুদূর প্রসারী হতে চলেছে? কেননা রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে এবারের নির্বাচনে যদি দুর্নীতি নিয়ে বিজেপি যে আন্তরিক দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে তারা যে একবগ্গা, এই জায়গাটা যদি প্রুভ করতে পারে, তাহলে কিন্তু তাদের আসন সংখ্যা যেটা তারা এক্সপেক্ট করছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, তারা সেখানে আরামসে পৌঁছে যেতে পারে। অন্যদিকে অন্যদিকে তৃণমূল কংগ্রেস যদি এই তিরিশ পঁয়ত্রিশটি আসন তারা না পায়, তাহলে তাহলে তৃণমূল কংগ্রেসটা টুকরো টুকরো হয়ে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং সেই জায়গা থেকে নবান্নের গদিটাও কিন্তু চলে যাবে। আর তাই এই রাজ্যে ক্ষমতা টিকিয়ে রাখতে চাইলে তৃণমূল কংগ্রেসকেও কিন্তু ভালো ফল করে দেখাতে হবে। ফলে লড়াইটা হবে হাড্ডাহাড্ডি। আর এই লড়াইয়ে সামান্য হলেও অ্যাডভান্টেজ রয়েছে বিজেপি, কেননা তারা লড়ছে দুর্নীতির বিরুদ্ধে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস মুখে যতই রাজনৈতিক প্রতিহিংসা তত্ত্ব সামনে নিয়ে আসুক না কেন, দেখা যাচ্ছে তাদের একের পর এক হেভিওয়েট নেতা মন্ত্রী তারা কিন্তু জেলে যাচ্ছে এবং তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা বা সেই পরিমাণ সম্পদ উদ্ধার হচ্ছে। একটা সাধারণ পারসেপশন তৈরি হচ্ছে, বাংলার গরিব মানুষের টাকা চুরি করে এরা এত এত সম্পদ বানিয়েছে। এবং সেই ক্ষেত্রে এতদিন কোথাও একটা মানুষের মনের মধ্যে ছিল যে মুখ্যমন্ত্রীর পাশের চেয়ারে বসে এরা এই টাকাগুলো চুরি করছে, মুখ্যমন্ত্রী কিছুই জানেন না। কিন্তু সেই পারসেপশনটাও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চেঞ্জ করে দিচ্ছেন। তিনি যেভাবে প্রতিটি সভায় গিয়ে চোর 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 করে স্লোগান শুরু করছেন, তাতে তৃণমূল কোথায় যাবে কোথায় পালাবে কার্যত যেন খুঁজে পাচ্ছে না। কিন্তু এই লড়াইটা এই লড়াইটা যেটা বিজেপির এগেনস্টে যেতে পারে সেটা একটা মারাত্মক জায়গা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মহিলা মুখ। আমরা দু হাজার একুশের নির্বাচনেও দেখেছি যে অনেক বেশি তৃণমূল বিরোধী হাওয়া থাকলেও যখন প্রচারের ময়দানে নেমে পড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন তিনি একজন মহিলা বলে, তার উপর বিজেপির এই আক্রমণ কোথাও গিয়ে এই রাজ্যের মহিলা ভোটারদের সেটা প্রভাবিত করছে। আবার বহু আসনে যেখানে তৃণমূলের হার কার্যত নিশ্চিত ছিল, তৃণমূল সেখানে কিন্তু কায়দা করে, মানে রাজনৈতিক দিক থেকে কায়দা করে সেখানে কিন্তু প্রার্থী বদল করে দিয়েছে এবং মহিলা মুখকে সামনে নিয়ে এসছে। ফলে অনেক সিট যেগুলো বিজেপির ফেভারে ছিল সেগুলো কিন্তু ঘুরে গেছে তৃণমূলের দিকে।
আর তাই এই জায়গাটা অনুধাবন করে দু হাজার চব্বিশের যে নির্বাচন আসছে সেখানে কিন্তু মহিলা মুখের উপর বিশাল পরিমাণে ভরসা করতে শুরু করেছে বিজেপি। এক, এই কাজটা করলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মহিলা মুখের একটা অ্যাডেড অ্যাডভান্টেজ আছে সেই জায়গাটাকে কার্যত ডাইলিউট করে বিজেপিও কিন্তু সেম জায়গায় চলে আসবে। তার পাশাপাশি নরেন্দ্র মোদী যেটা করেছেন যে মহিলাদের জন্য সংরক্ষণ, যেটা স্পেশাল অধিবেশন রেখেছিলেন এবং সেখানে গিয়ে মহিলা মুখের জন্য সংরক্ষণের যে কথা বলেছিলেন, বিজেপি যে নারী শক্তির কতখানি ভালো চাইছেন এই জায়গাটাই তারা এস্টাবলিশ করতে চাইছেন। সেই বিল পাশ হলেও সেটা ইমপ্লিমেন্ট হতে হতে দু হাজার উনত্রিশ বা দু হাজার চৌত্রিশের লোকসভা ইলেকশন চলে যেতে পারে, কিন্তু এই জায়গায় একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে বিজেপি যে তারা কিন্তু এখন থেকেই এই মহিলা সংরক্ষণের ব্যাপারটা তাদের দলীয় স্তরে অন্তত মেনটেন করার চেষ্টা করছে। ফলে সব রাজ্য নেতাদের কাছেই নির্দেশ গেছে যে এবারে কিন্তু বেশি সংখ্যায় মহিলা মুখ তুলে নিয়ে আসতে হবে। বাংলায় বিয়াল্লিশটা আসন আছে, তার মধ্যে অন্তত চোদ্দোটি আসনে মহিলা মুখ দিতে হবে, এমন একটা ভাবনা কিন্তু বিজেপির অন্দরে কাজ করছে এবং বঙ্গ বিজেপিও তার ব্যাপারে কিন্তু খুব একটা বিরোধ দেখাচ্ছে না। কিন্তু কেউ কেউ আবার আরেক ধাপ এগিয়ে গিয়ে বলছেন যে সংখ্যাটা চোদ্দ পেরিয়ে কুড়ি একুশ আসনও হয়ে যেতে পারে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট অন্তত যদি মহিলা মুখ সামনে নিয়ে আসা যেতে পারে তাহলে তাহলে কিন্তু রীতিমতো লড়াইয়ে চাপে ফেলে দেওয়া যাবে তৃণমূল কংগ্রেসকে, এবং তারা যে ওই অ্যাডেড অ্যাডভান্টেজটা পায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের জন্য, সেই জায়গাটা পুরোপুরি নিউট্রালাইজ হয়ে যাবে। ফলে বেশ কিছু আসনে মহিলা মুখ নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গেছে, যদিও এটা একদমই প্রাথমিক আলোচনা এবং এই নামগুলো নিয়ে আলোচনা শুরু হয়েছে মানেই এটা যে ফাইনাল লিস্টে থাকবে এমন কোনো ব্যাপার নেই। আপনারা জানেন যে বিজেপির যে নির্বাচনী লড়াই হয় সেখানে কিন্তু অনেক ফ্যাক্টর কাজ করে। বিজেপির একটা আভ্যন্তরীণ ব্যাপার থাকে যেখানে তাদের রাজ্য কমিটি একটা তালিকা পাঠায়, আবার যারা স্থানীয় স্তরে সংগঠনটা করছেন বা রাজনীতিটা করছেন তাদের কাছ থেকে ইনপুট নেওয়া হয়, সেইখান থেকে কিছু প্রপোজাল যায়, সেখান থেকে কিছু প্রার্থীর নাম উঠে আসে। অন্যদিক থেকে সংঘ পরিবার, তারাও কিন্তু আমরা বারে বারে দেখেছি রাজনীতির ময়দানে এমন এমন সব নামগুলো নামিয়ে দেন যাদের সামনে কিন্তু বিরোধীরা কার্যত চোখে সর্ষে ফুল দেখেন। যেমন আমি উদাহরণ দিচ্ছি, জলপাইগুড়িতে গতবার ডক্টর জয়ন্ত রায় দাঁড়ালেন, বা বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদার দাঁড়ালেন, ঝাড়গ্রামে কুনার হেমব্রম দাঁড়ালেন। এরা সকলেই কিন্তু সংঘের মুখ, শিক্ষিত মুখ, এবং এরা এসে মানুষের জন্য যে কাজ সেটা এবার রাজনীতির ময়দান থেকে করবেন। সুতরাং সংঘের ইনপুটটা একটা বড় ফ্যাক্টর থাকে। তার পাশাপাশি বিভিন্ন যে সংস্থা থাকে যাদের সমীক্ষার উপর আবার ডিপেন্ড করেন যে এখানে কোন ধরনের মুখ হলে, কে প্রার্থী হলে বেটার হবে, এখানকার কর্মীরা কাকে চাইছেন, সাধারণ মানুষ কাকে চাইছেন, এখানে কোনো সেলিব্রিটি মুখ দেওয়া হবে কিনা, এরকম এরকম বহু কিছু কিন্তু আলোচনা চলে। এবং সেই জায়গা থেকেই কিন্তু কুড়ি থেকে একুশ জন প্রার্থীর নাম ইতিমধ্যেই শোনা যাচ্ছে গেরুয়া শিবিরের তরফ থেকে, অন্তত তাদের নাম নিয়ে আলোচনা শুরু হয়েছে।
আপনারা বলবেন যে এই নামগুলির সঙ্গে আপনারা সহমত কিনা, বা আপনার যদি এলাকা হয় সেখানে সত্যি এই ধরনের কোনো আলোচনা শুরু হয়েছে কিনা। তবে যে যে প্রার্থীর নাম শোনা যাচ্ছে এবং যে যে আসনগুলো শোনা যাচ্ছে সেগুলো আবারও বলছি একদম প্রাইমারি এবং এগুলো নিয়ে জাস্ট আলোচনা শুরু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। যেমন দেবশ্রী চৌধুরী গতবার রায়গঞ্জ থেকে তিনি জিতেছিলেন, এবারও যদি দেবশ্রী চৌধুরীকে টিকিট দেওয়া হয় তাহলে হয়তো রায়গঞ্জ থেকেই টিকিট দেওয়া হবে, সেই আসনে তার নামটাও কিন্তু ইনপুট হিসেবে এসেছে এমনটাই জানা যাচ্ছে। লকেট চট্টোপাধ্যায় তার প্রাইমারিলি ভাবা হচ্ছিল যে তার কেন্দ্র চেঞ্জ করা হবে, তাকে হুগলি জেতা আসন থেকে বাঁকুড়াতে নিয়ে আসা হবে। আবার আরেকটা পক্ষ বলছে না, তিনি হুগলির সাংসদ, সুতরাং হুগলির মানুষের ম্যান্ডেট, তিনি এই পাঁচ বছরে কি কাজ করেছেন সেটাও জানার দরকার আছে, সেই জায়গা থেকে তাকে হুগলিতেও টিকিট দেওয়া হতে পারে। দুজন সাংসদের নাম নিয়েই কিন্তু আলোচনা চলছে। এর পাশাপাশি যিনি একজন বিধায়ক রয়েছেন অগ্নিমিত্রা পাল, তার নাম নিয়েও কিন্তু আলোচনা চলছে। প্রাথমিকভাবে তার জন্য বর্ধমান দুর্গাপুর আসনটির কথা ভাবা হচ্ছে, কেননা সুরিন্দর সিং আলুওয়ালিয়া সেখান থেকে কিন্তু বর্তমানে সাংসদ আছেন, কিন্তু বয়সের কারণে খুব সম্ভবত তিনি আর নির্বাচনে লড়বেন না, তাই বর্ধমান দুর্গাপুর আসন নিয়ে তার কথা ভাবা হচ্ছে। অন্যদিকে আসানসোলে যে উপনির্বাচন হয়েছিল বাবুল সুপ্রিয় তৃণমূল কংগ্রেস ছেড়ে দেওয়ার পর, সেই আসানসোল আসন থেকেও অগ্নিমিত্রা পালের কথা শোনা যাচ্ছে। অঞ্জনা বসুর নাম প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল হাওড়া আসন থেকে, কেননা সেখানকার তিনি কিন্তু স্থানীয় এবং সেই হিসেবে হাওড়া আসনে কিন্তু অঞ্জনা বসুর নাম শোনা যাচ্ছে অভিনেত্রী। এর পাশাপাশি মেদিনীপুরে যদি দিলীপ ঘোষকে টিকিট দেওয়া না হয়, একটা একটা পক্ষ বলছে যে দিলীপ ঘোষকে নাকি ডায়মন্ড হারবারে তুলে নিয়ে আসা হবে এবং তার ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইটা কিন্তু আরও বেশি পোক্ত হবে। সেই ক্ষেত্রে আবার অঞ্জনা বসুর নাম শোনা যাচ্ছে মেদিনীপুর কেন্দ্র থেকেও। কেয়া ঘোষ, তার নাম আবার শোনা যাচ্ছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে। যদি অগ্নিমিত্রা পাল আসানসোল থেকে দাঁড়ান তাহলে হয়তো বর্ধমান দুর্গাপুর থেকে কেয়া ঘোষের নাম শোনা যাচ্ছে। আবার কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ আসনেও কিন্তু তার নাম শোনা যাচ্ছে। রূপা গাঙ্গুলির নামও দুটি আসন থেকে শোনা যাচ্ছে, যাদবপুর থেকে তার নাম শোনা যাচ্ছে। তার পাশাপাশি বারাসত আসন থেকেও, বারাসত আসনে কিন্তু প্রাথমিকভাবে অধ্যাপক বিমল শঙ্কর নন্দর নাম নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু সেইখানে রূপা গাঙ্গুলির নাম নিয়েও কিন্তু আলোচনা নাকি শুরু হয়েছে। ভারতী ঘোষের নাম শোনা যাচ্ছে আবার মেদিনীপুর আসন থেকে। সেই মেদিনীপুর আসন যেখানে দিলীপ ঘোষ সাংসদ আছে, তাকে যদি আবার ডায়মন্ড হারবারে নিয়ে আসা হয় সেক্ষেত্রে ভারতী ঘোষ হয়তো মেদিনীপুর থেকে টিকিট পেতে পারেন। আবার তিনি গতবার লড়েছিলেন ঘাটাল আসন থেকে, সেই আসন থেকেও তার নামটা নাকি প্রাইমারি কনসিডারেশনের জায়গায় রয়েছে। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি মালদা দক্ষিণ থেকে গতবার জিতেছি লড়েছিলেন এবং খুব ভালো ফাইট দিয়েছিলেন, খুব অল্প ব্যবধানে হেরে যান। সেই মালদা দক্ষিণ আসন থেকে তার নাম পুনরায় উঠে আসছে। তার পাশাপাশি যে পাশের আসনটি রয়েছে জঙ্গিপুর, সেখানেও কিন্তু পজিটিভ হাওয়া রয়েছে এবং সেই জঙ্গিপুর আসন থেকেও শ্রীরূপা মিত্র চৌধুরীর একটা নাম রয়েছে। মাহফুজা খাতুন তিনি গতবার লড়েছিলেন জঙ্গিপুর আসন থেকে, তার নাম রয়েছে জঙ্গিপুর আসনে। এর পাশাপাশি অধীর চৌধুরীর গড় হিসেবে যেটা দেখা হয় বহরমপুর, সেটা এবারে কিন্তু বিজেপির জন্য অত্যন্ত পজিটিভ আসন এবং শেষ পর্যন্ত যদি কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের জোট না হয় সেখানে কিন্তু ত্রিমুখী একটা লড়াই হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে মাহফুজা খাতুনকে হয়তো বহরমপুর থেকেও প্রার্থী হিসেবে দেখা যেতে পারে।
অর্চনা মজুমদারের নাম রানাঘাট আসন থেকে উঠে আসছে। রানাঘাট আসনে আপনারা জানেন ইতিমধ্যেই জগন্নাথ সরকার রয়েছেন, তার জায়গায় মুকুটমণি অধিকারীর নাম প্রাথমিকভাবে শোনা যাচ্ছিল, কিন্তু যদি কোনো মহিলা মুখের দরকার হয় সেক্ষেত্রে হয়তো অর্চনা মজুমদারের নামও কনসিডারেশনে আসবেন। রানাঘাটের কথা যখন বললাম, এর পাশাপাশি একটি আসনের কথা বলি, এটা আনঅফিসিয়ালি শুনছি, এখনও অফিসিয়ালি কোনো রকম কোনো কিছু শোনা যাচ্ছে না এটা আলোচনাটা, তিনি শেষ পর্যন্ত বিজেপি যোগদান করবেন কিনা। কৃষ্ণনগর আসন, কৃষ্ণনগর আসন থেকে কিন্তু ঝুলন গোস্বামীর নাম উঠে আসছে। তিনি যদি বিজেপিতে যোগদান করেন শেষ পর্যন্ত হয়তো ঝুলন গোস্বামীকে কৃষ্ণনগর থেকে টিকিট দেওয়া হলেও হতে পারে, এমন একটা সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। তবে শুধুমাত্র এই এগারোটি নামই নয়, আরও বেশ কয়েকটি নাম নিয়ে আলোচনা চলছে, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। দমদম থেকে প্রাথমিকভাবে শীলভদ্র দত্ত এবং তাকেই টিকিট দেওয়া হতে পারে এমন একটা আলোচনা শুরু হলেও সাম্প্রতিককালে দেখলাম সেখানে রাহুল সিনহা বা অভিনেত্রী রিমঝিম ঘোষের নাম উঠে আসছে। সেখানে একটা নাম রয়েছে শ্রীরামপুর, শ্রীরামপুরে মধুছন্দা কর, বিজেপির যে মহিলা সেল রয়েছে সেই মহিলা সেলের কিন্তু অন্যতম প্রমিনেন্ট ফেস মধুছন্দা কর, তাকে কিন্তু শ্রীরামপুর আসন থেকে ভাবা ভাবা হচ্ছে, সেই নামটা রয়েছে। জলপাইগুড়ি আসন থেকে তাপসী রায়, শহীদের স্ত্রী এবং ধূপগুড়ি উপনির্বাচনে লড়েছিলেন, খুব ভালো লড়েছিলেন, সেই তাপসী রায়ের নাম জলপাইগুড়ি আসন থেকে শোনা যাচ্ছে। জয়ন্ত রায় যদি শেষ পর্যন্ত প্রার্থী না হন, তাপসী রায়ের নামটা কিন্তু জলপাইগুড়ি আসনের জন্য বেশ জোরদারভাবে উঠে আসছে। এর পাশাপাশি যদি রায়গঞ্জে প্রার্থী বদলের দরকার হয়, সেই রায়গঞ্জ আসনে কিন্তু পাপিয়া অধিকারী অভিনেত্রী, তার নাম শোনা যাচ্ছে। ব্যারাকপুর আসন থেকে ফাল্গুনী পাত্র, আপাতত যিনি মহিলা সেলটি সামলাচ্ছেন, সেই ফাল্গুনী পাত্রের নাম বেশ জোরদারভাবে আছে। বসিরহাট থেকে নাজিয়া এলাহি খান আইনজীবী, তার নাম উঠে আসছে। ডায়মন্ড হারবার থেকে আবার সোনালী গুহর নাম শোনা যাচ্ছে, প্রাক্তন বিধায়ক, তিনি কিন্তু যেভাবে বর্তমানে আবার শাসক দলের বিপক্ষে কথা বলছেন, সোনালী গুহর নাম খুব জোরদারভাবে ডায়মন্ড হারবার থেকে শোনা যাচ্ছে। হুগলি কেন্দ্রে যদি লকেট চট্টোপাধ্যায়কে সরানোর কোনো পরিকল্পনা থাকে, তার যদি আসন বদলের সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নাম উঠে আসছে। বিষ্ণুপুর আসন থেকে প্রাথমিকভাবে ঠিক হয়েছে যে সৌমিত্র খানই সেখানে টিকিট পাবেন, কিন্তু আপনারা জানেন যে অনেকগুলো সার্ভে টার্ভে চলে এবং সেখানে একটা একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস খুব সম্ভবত তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল খাঁকে সেখানে টিকিট দিতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু মহিলা ফ্যাক্টর হয়ে যাওয়ার জন্য সেখানে আবার চন্দনা বাউরির নাম প্রাথমিকভাবে ভেসে উঠছে। অর্থাৎ এই বিষ্ণুপুর কেন্দ্রে টিকিট পাওয়ার সম্ভাবনা সৌমিত্র খাঁয়েরই উজ্জ্বল, কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকে যদি সেটা নেগেটিভ ফ্যাক্টর হয়ে যায় তাহলে কিন্তু সেখানে চন্দনা বাউরিকে দাঁড় করানোর একটা পরিকল্পনাও থাকছে নাকি। অন্যদিকে বোলপুর আসন থেকে কিন্তু কলিতা মাঝির নাম শোনা যাচ্ছে। অর্থাৎ সামগ্রিকভাবে যে বিয়াল্লিশটা আসন আছে তার মধ্যে দেখুন অন্তত একুশটি আসনে মহিলা প্রার্থীরাও সেখানে কিন্তু জোরদার লড়াইয়ে রয়েছেন, তারাও কিন্তু টিকিট পাওয়ার একটা দাবিদার, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এখন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞই বলছেন যে বিজেপি যদি সত্যি সত্যি শেষ পর্যন্ত একটা বড় সংখ্যায় মহিলা মুখ এই রাজ্য থেকে দাঁড় করায় লোকসভা নির্বাচনে, তাহলে একদিকে তো বার্তা দেওয়া যাবে যে নরেন্দ্র মোদী যেটা নারী শক্তির জন্য করতে চাইছেন সেই ব্যাপারে বিজেপি দলগতভাবে কতখানি আন্তরিক, এবং তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের যেটা পজিটিভ ফ্যাক্টর একটা কাজ করে সবসময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং মহিলা মুখ, সেইটাকে অনেকখানি নিউট্রালাইজ করা যাবে। ফলে বহু বহু কেন্দ্রে কিন্তু মহিলা প্রার্থী দেওয়ার একটা সম্ভাবনা এবারে ক্রমশ উজ্জ্বল হচ্ছে। যদিও শেষ পর্যন্ত আবারও বলছি, বিভিন্ন ফ্যাক্টর কাজ করবে, বিজেপির অন্তর্বর্তী সমীক্ষা, রাজ্য কমিটির রিপোর্ট, সংঘের একটা অনুমোদন, অনেক কিছু ব্যাপার এখানে থাকছে এবং সেই সব করেই কিন্তু ফাইনাল তালিকা ঠিক হবে। কিন্তু প্রাইমারিলি বেশ কিছু আসনে বেশ কিছু মহিলা প্রার্থীর নাম উঠে আসছে। আপনাদের কি মনে হয় এই নামগুলো কি সত্যিই লোকসভা নির্বাচনে লড়ার জন্য বিজেপির তরফ থেকে উঠে আসছে, নাকি এর বাইরেও বেশ কিছু নাম রয়ে গেল যারা অন্য আসনে বা এই আসনগুলোতেই অন্যতম কন্টেস্ট্যান্ট হয়ে উঠবেন? এই ব্যাপারে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।